বাংলা পশ্চিমবঙ্গে হঠাৎ করে মমতা ব্যানার্জির হাতে নির্বাচনে বিভাজনের একটা অস্ত্র চলে এসছে সেটা হচ্ছে যে পরিযায়ী শ্রমিক এবং বাংলাদেশ এ সমস্যা আজকে নয় কিন্তু এতদিন মমতা ব্যানার্জি চুপ করে থাকলেন ভোটের মরশুমে তার মনে হলো এইবার বিষয়টাকে কাজে লাগানো যেতে পারে উনি তো বলেছিলেন এর আগে পরিযায় শ্রমিক তোমরা বাংলায় ফিরে এসো তোমাদের প্রত্যেককে দু লক্ষ টাকা করে আমি ক্ষতিপূরণ দেব এ বাংলায় তোমাদের জন্য আমি আলাদা অ্যাপ চালু করে পোর্টাল চালু করে কর্মের ব্যবস্থা করব পরিযায় শ্রমিক সব বাংলায় ফিরে এসো এখন উনি বলছেন বাইশ লক্ষ পরিযায়ী কোভিডের সময় বলেছিলেন তেপ্পান্ন লক্ষ পরিযায়ী পশ্চিমবঙ্গ সরকারকে যে নিজের কাছে তথ্য নেই যে পশ্চিমবঙ্গে পরিযায় শ্রমিকের সংখ্যা কত কারণ পরিচয় শ্রমিক নিয়ে পশ্চিমবঙ্গে কখনো ভাবনা চিন্তা হয়নি ভোটের মরশুমে বাজার চলে এসছে আপনার চলে এসছে এদিকে বাংলাদেশি হবে ওদিকে রোহিঙ্গা হবে মাঝখান থেকে ভোটের বিভাজন করা উদ্দেশ্য এন আর সি এর আগে এনআরসি কাজে লেগেছিল এবার এনআরসি জায়গায় পরিযায়ী শ্রমিক কাজে লাগবে অথচ পরিযায়ী শ্রমিক দেখার জন্য একটা মন্ত্রক একটা মন্ত্রী করার জন্য আমি দাবি করেছিলাম কোভিডের আমলে চ্যালেঞ্জ করে বলছি মমতা ব্যানার্জিকে চিঠিও দিয়েছিলাম হয়নি এখন কুমিরের কারণে কালকে তো বলেছিস